বহুগুণে ভরপুর এই ফলটি আমরা অনেকেই ফেলনা মনে করে থাকি, অনেকেই মনে করে থাকি এটি আবার খায় কিনা, এটা খাওয়া যায় কিনা, এটি কিভাবে খায়। তো আমি ডুমুরের কথাই বলছি। আমাদের দেশীয় ফল ডুমুর, এটি কিন্তু গ্রাম অঞ্চলে পাওয়া যায় প্রায় সব জায়গায়ই। তো এই ফলটি অনেক উপকারী, এটি আমাদের শরীরের জন্য কতটা উপকারী এটা যারা খায় তারাই কিন্তু জানে। তো দেশীয় ফল ডুমুরটি দুই প্রকার হয়ে থাকে, একটি জংলি ডুমুর আর একটি খাওয়া যায়। এই যে গাছটি দেখতে পাচ্ছেন এই ফলটি খাওয়া যায়। এখান থেকে আমি অনেকগুলো ডুমুরই পেরে নিয়েছি। তো এই ডুমুরটি আমি একদিনেই খাবো না। ডুমুরটির প্রসেসিং কিভাবে করতে হয় এটা অনেকেই জানে না, তার জন্য কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওটি করেছি। তো এই ডুমুরগুলোকে আমি যেভাবে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন। তারপর হচ্ছে ডুমুরগুলোকে আমি এখন 2-3 বার ভালোভাবে ধুয়ে নেব, এতে করে যে বীজটা আছে সেটা চলে যাবে। আর অনেকে কিন্তু বীজ সহকারেও খায়, এটা কোনো সমস্যা হয় না। এই ডুমুর আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো এই ডুমুর এখন আমি প্রথম অবস্থায় বড় একটি কড়াইতে পানি বসিয়ে তারপর হচ্ছে সামান্য পরিমাণ লবণ এবং হলুদ দিয়ে প্রথমে 10 মিনিট সিদ্ধ করে নিব। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে করে ডুমুর প্রসেসিং করে ফ্রিজে রেখে দেওয়া যায় এবং এই ডুমুর কতদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, সব কিছুই এই ভিডিওতে আপনাদেরকে বলে দেব। ডুমুর দিয়ে অনেক ধরনের খাবার তৈরি করে যায়। নিত্য নতুন যদি আপনি একটু নতুনভাবে খাবার তৈরি করে দেন তাহলে এটা কিন্তু অনেকে পছন্দ করবে এবং পুষ্টিগুণও পাবে। তো এই তো ডুমুরগুলোকে আমি পানি ছেঁকে সিদ্ধ করে পানি ছেঁকে তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন বক্সে করে ফ্রিজে রেখে দিলাম কিছুটা। আর কিছু পরিমাণ ডুমুর আমি নিয়েছি, এই যে শিলপাটায় বেটে নিচ্ছি। তো দুবার এটাকে এভাবে পিষে নিলে এই যে এরকম হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ এবং জিরার ফাঁকি দিয়ে তারপর কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে তারপর লেবু পাতা দিয়ে এটা খুব ভালোভাবে এখন মেখে নেব। তো এখানে হচ্ছে আমি চাউলের গুঁড়া ব্যবহার করেছি, পলর চাউল এবং ভাতের চাউল, এটা শিলপাটায় আমি বেটে নিয়েছি। তো এখন সব কিছুকে খুব ভালোভাবে মেখে নেব। তো আমি এটা হচ্ছে কাবাব তৈরি করব। তো কাবাব সাধারণত ডিম দিয়ে তৈরি করতে হয়, এটা যেহেতু আমি হালকা তেলে ফ্রাই করব তাই এখানে আমি কোনো ডিম দিচ্ছি না, ডিমের প্রয়োজন নেই। তো এটা কিন্তু দেখতে খুবই লোভনীয় হবে, সবাই এটা ভাববে যে হয়তো এটা আপনি মাছ কিংবা মাংস দিয়ে বানিয়েছেন। সবাই কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। আপনি গুগলে সার্চ করলে ডুমুর ফল সম্পর্কে কিন্তু অনেক উপকারী তথ্য পেয়ে যাবেন। ডুমুর ফল বদহজম দূর করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হার্টকে ভালো রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। তো এর কিন্তু আরো অনেক অনেক উপকারিতা রয়েছে। তো আপনি গুগলে সার্চ করে দেখে নিতে পারেন।
তখন দেখবেন যে আপনার কাছে এই ফেলনা জিনিসটাকে অনেক উপকারী, মহামূল্যবান জিনিস মনে হবে। এটা যেহেতু আমরা আমাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে উপকারের জন্য তৈরি করছি, তো এটা কিন্তু আমরা ডুবো তেলে ভাজবো না, খুবই হালকা তেলে সবগুলোকে ভেজে নেব। তো এখানে কিন্তু চাইলে আপনারা আরও কম পরিমাণে তেল দিয়েও শুধু ফ্রাই করে নিতে পারেন, তাহলেও কিন্তু এটা খেতে ভীষণ মজার হবে আর আমাদের স্বাস্থ্যের জন্য তো অনেক অনেক উপকারী হবে। তো আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘি দিয়েও ভেজে নিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হয়। তো এই ভিডিওতে কিন্তু আমি মাত্র 4 মিনিটের একটা ভিডিওতে একদম ডুমুর গাছ থেকে পাড়া সহকারে প্রসেসিং করে কিভাবে এটা সংরক্ষণ করে রাখতে হয় এবং এর রেসিপি সহকারে দেখিয়েছি। তো আমার অনেকটা কিন্তু কষ্ট হয়েছে আর অনেক সময়ও লেগেছে। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে, উপকারী মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।